সূর্য আরাধনার পবিত্র উৎসব ছট মহাপর্বকে ঘিরে বরাক উপত্যকায় উৎসবের আমেজ। নদী ও পুকুরের ঘাট জুড়ে সূর্যদেবের বন্দনায় এক অনন্য দৃশ্য পরিলক্ষিত হয়। বরাক উপত্যকার কাছাড় জেলার শিলচরের অন্নপূর্ণা ঘাট এবং হাইলাকান্দি জেলার হাইলাকান্দি স্টেশন পুকুরে ভক্তির আবেশে মেতেছেন জনতা। অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করতে ভিড় জমান হাজারো শ্রদ্ধালু। ভোরে উদীয়মান সূর্যকে প্রণাম জানিয়ে সম্পূর্ণ হবে এই চিরন্তন লোক আস্থা এবং ঐক্যের উৎসব। ছট পূজা হল সূর্য দেবতা এবং ষষ্ঠী মায়ের উপাসনার এক প্রাচীন এবং আধ্যাত্মিক উৎসব। এটি মূলত বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তির সঙ্গে পালিত হয়। বর্তমানে আসাম সহ ভারতের নানা প্রান্তে এই উৎসবের জনপ্রিয়তা বেড়েছে। এই পুজোয় ভক্তরা অস্তগামী সূর্য এবং পরদিন উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করেন। বিশ্বাস করা হয়, সূর্য দেবতা মানব জীবনে আলো, শক্তি এবং স্বাস্থ্যের প্রতীক। আর ষষ্ঠী মাতা সন্তানদের রক্ষা করেন এবং পরিবারের সুখ সমৃদ্ধি আনেন। 4 দিনব্যাপী এই মহাপর্বে কঠোর ব্রত, উপবাস, নদী বা পুকুরের জলে দাঁড়িয়ে প্রার্থনা এবং সূর্য আরাধনার মাধ্যমে ভক্তরা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এটি শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং আস্থা, শৃঙ্খলা, শুদ্ধতা এবং পারিবারিক ঐক্যের প্রতীক হিসাবেও গণ্য হয়। ছট মহাপর্বকে ঘিরে আজ সোমবার শিলচরের অন্নপূর্ণা ঘাট এলাকায় উৎসব মুখর পরিবেশে মেতে ওঠেন এলাকার জনগণ। সাজিয়ে তোলা হয় অন্নপূর্ণা ঘাট। ছট পুজোকে কেন্দ্র করে সোমবার এলাকার ভক্তপ্রাণ মানুষ ঘাটে ভিড় জমিয়ে সূর্য আরাধনায় মেতে ওঠেন। পুরুষ এবং মহিলা থেকে শুরু করে বিভিন্ন বয়সের যুবক যুবতীরা সেই শিলচরে অন্নপূর্ণা ঘাটে পৌঁছে পূজার্চনার পাশাপাশি সূর্যদেবকে সন্ধ্যা অর্ঘ্য নিবেদন করেন। নদীতে নেমে মহিলারা সূর্য আরাধনার মাধ্যমে পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি এবং প্রত্যেকের মঙ্গল কামনায় সমবেতভাবে প্রার্থনা করার দৃশ্য পরিলক্ষিত হয়েছে। সব মিলিয়ে বিভিন্ন ভাষা গোষ্ঠীর উপস্থিতিতে শিলচর অন্নপূর্ণা ঘাট এলাকা এক মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে আজ। এদিকে সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে হাইলাকান্দি জেলাতেও উৎসবমুখর পরিবেশে পালিত হয় ছট পুজো। বৈদিক রীতিনীতি মেনে হাইলাকান্দি শহরের ব্রতীরা স্টেশন সংলগ্ন পুকুরে অস্তগামী সূর্যকে অর্ঘ্য প্রদান করেন। রঙিন আলোয় সেজে ওঠে পুরো এলাকা। নারী, পুরুষ এবং শিশুরা একত্রিত হয়ে ছট পুজোকে কেন্দ্র করে আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। বিশ্বাস করা হয়, সন্তান প্রাপ্তি এবং সন্তানদের সুস্বাস্থ্যের কামনায় মায়েরা এই ব্রত পালন করে থাকেন। নদী ও পুকুরের জলে নেমে ভক্তদের নানা ফলমূল এবং প্রসাদ দিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করতে দেখা গেছে হাইলাকান্দি জেলাতেও। আগামীকাল ভোরে উদীয়মান সূর্যের আরাধনার মধ্য দিয়ে এই 4 দিনব্যাপী ছট পুজোর আনুষ্ঠানিক সমাপ্তি হবে। সব মিলিয়ে বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর উপস্থিতিতে আজ কাছাড় জেলার শিলচরে অন্নপূর্ণা ঘাট এবং হাইলাকান্দি জেলার এক মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে এই ছট পুজোকে কেন্দ্র করে।
आप तो कभी छठ पूजा मिस हो जाता है।
हाँ, नमस्कार। यहाँ पर हम लोग छठ पूजा कमेटी के जो हमारा भाई सब इधर मौजूद है। तो स्टेशन रोड में बहुत दिनों से छठ पूजा के आयोजन किया जा रहा है। तो इस आयोजन में पहले दिन जो छठ पूजा होता है, इसको कहता है नहाने खाने का। इसके बाद दिन होता है खरना। खरना के बाद दिन होता है आपका षष्ठी के, जो पंचमी की पूजा, जो अस्त सूर्य के अर्घ दिया जाता है। दूसरे दिन जो षष्ठी होता है, षष्ठी के जो उदय तिथि के दिन पूजा होता है। ये बहुत पुराने काल से होता है, जबकि कुंती के जो समय है, त्रेता द्वापर युग से, उस समय से होकर आ रहा है। ये विशेष करके ये पूजा लोग अपने जो मनोकामना के लिए करते हैं। और ये हमारे जो पूर्व पुरुष है, हमारे जो जितने लोग हैं, इन लोग पहले ही से सूर्य देवता के ही ज्यादातर करते थे और आज भी उसको हो रहा है। ये पूजा की शुरुआत ही पहले हुआ था बिहार से, जो आपका नेपाल प्रांतीय देश से शुरुआत हुआ था।
ये छठ पूजा जो हम ये मनाते हैं, तो आपका ये सीता मैया जब वो भी बनाई थी, हाँ, त्रेता युग, हाँ, तो द्वापर में बनाए थे कुंती माँ, तो वो और इसी के हिसाब से हम लोग आज तक ये मनाते आ रहे हैं और आगे भी मनाएंगे हम लोग। और तो
ये साल का किस महीने में होता है?
ये
सावन, कार्तिक महीने।
सावन, कार्तिक के शुक्ल पक्ष में पंचमी और षष्ठी और सप्तमी, षष्ठी।
4 दिन का पूजा।
4 दिन का पूजा होता है। पर नहा खा होता है, उसके बाद में रसिया रोटी, खीर पूरी होता है, उस खरना उसको बोलते हैं। और दूसरा दिन, तृतीय दिन हम लोग उसको डूबते हुए सूरज को अर्घ देकर समाप्त करते हैं। और चौथे दिन उगते हुए सूरज को अर्घ देकर, समाप्त देकर प्रसाद ग्रहण करते हैं।
ये साल में तीन बार पूजा होता है। एक बार एक चैत्र मास में होता है, एक कार्तिक मास में होता है, भाद्रो मास में भी किया जाता है।
किया जाता है।
तो चैत्र मास और भाद्रो मास का जो पूजा होता है, वो कठिन होता है। इसलिए ये कार्तिक महीना का जो पूजा करते हैं हम लोग, उसमें सब लोग करते हैं।